আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। গতকালকে আপনার আপলোড দেওয়া কন্টেন্টটি কিন্তু আপনার ডিলিট করে দিতে হয়েছে। সেখানে নাকি আপনার আপনার পার্সোনাল হ্যারাসমেন্ট একটা রিপোর্ট আসে, সেটার জন্য আপনার সেই কন্টেন্টটা আপনার ডিলিট করে দিতে বাধ্য হয়েছি, রিমুভ করতে বাধ্য হয়েছি। আচ্ছা, সেটা নিয়ে কথা না বলে আজকে নর্থ মেসিডোনিয়া নিয়ে কথা বলবো। আপনার মেসিডোনিয়াতে বর্তমানে যারা বাংলাদেশ থেকে প্রচুর ভিসা হচ্ছে, আর বাংলাদেশ থেকে কিন্তু আপনার অনেক ফাইল জমা পড়ছে মেসিডোনিয়ার জন্য। তো মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে অনেক কোশ্চেন আমি পাইছি, অনেকে আমাকে জিজ্ঞেস করছে। তো মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিটটা কীভাবে চেক করবেন, এটা কি রিয়েল নাকি ফেক, কীভাবে চেক করবেন, সেটা বিষয়ে আজকে কথা বলবো। মেসিডোনিয়ার আপনার মূলত যেটি আমরা পেয়ে থাকি, আমাদেরকে যেটা ওয়ার্ক পারমিট বলে দিয়ে থাকে, এটা মূলত ওয়ার্ক পারমিট না, এটা হচ্ছে আপনার একটা চুক্তিপত্র বা এগ্রিমেন্ট পেপার, যেটা কোম্পানির সাথে যাত্রীর হয়ে থাকে। তো এই এগ্রিমেন্ট পেপারটি আপনার কোম্পানি, এক এক কোম্পানি এক এক রকম হয়ে থাকে। এটা আপনার কোম্পানি ইচ্ছে করলে যেভাবে ইচ্ছে সেভাবে তৈরি করতে পারে। আর এটা কোম্পানির মালিক পক্ষ থেকে আপনার একটা অ্যাটর্নি অফ পাওয়ার কাউকে দেওয়া থাকে বা কোম্পানির নিজস্ব লয়ার থাকে, তারাই এগ্রিমেন্ট পেপারটি আপনার কি করে ইস্যু করে থাকে। এখন এই এগ্রিমেন্ট পেপারে আপনার কোম্পানির নাম, ঠিকানা, mobile number, email, A to Z সব কিছু দেওয়া থাকে। এখন যদি আপনার সেই ইমেল, মোবাইল নাম্বার সব কিছুতে যদি আপনার নক করেন, হয়তো বা একটা কোম্পানির মালিক আপনাকে রেসপন্স নাও করতে পারে, এবং সে নিজেও জানে না আপনার তার অ্যাটর্নি অফ পাওয়ারে দেওয়া সেই লয়ার বা তার ম্যানেজার বা যে প্রতিনিধি, সে কি আপনার আদৌ কি এই ওয়ার্ক পারমিটটি ইস্যু করেছে কিনা বা এই এগ্রিমেন্ট পেপারটি ইস্যু করেছে কিনা, সেটা কিন্তু সে নিজেও জানে না। আর যাচাই বাছাইয়ের ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনার যে এগ্রিমেন্ট পেপারটি বা আপনার ওয়ার্ক পারমিট যেটি আপনার, এটি যাচাই বাছাই করার ক্ষেত্রে এটা আপনার রিয়াল না ফেক, এটা কিভাবে আপনার যাচাই বাছাই করবেন? আসলে মূলত এখন আপনার যে বিষয়টা দেখা যাচ্ছে যে এটা যাচাই বাছাই করার কোনো সিস্টেম আপনার নেই, কারণ যেহেতু এটা এক একটা কোম্পানির নিজস্ব সিস্টেমে নিজস্বভাবে ইস্যু করে থাকে, এটা যাচাই বাছাই করার কোনো সিস্টেম নেই। এই ওয়ার্ক পারমিট বা এগ্রিমেন্ট ব্যাপারটিকে রিয়েল না ফেক বা কীভাবে হলো, এটা আপনি যাচাই বাছাই টোটালি করতে পারবেন না, কোনো সিস্টেমই নেই এটা যাচাই বাছাই করার। সেই ক্ষেত্রে আপনাকে একটাই করণীয় আছে যে আপনি আপনার যেই এজেন্সির দ্বারা মেসিডোনিয়া ভিসা করতেছেন তার উপরে ভরসা করা ছাড়া, বিশ্বস্ত এজেন্সি মানে তার উপরে ভরসা করা ছাড়া আর কোনো উপায় আপনার কাছে নেই। তো যেহেতু আপনার এটা নিয়ে একটা অনেকের প্রশ্ন ছিল, কথা ছিল, আশা করি যে সবাই উত্তর পেয়ে গেছেন আপনার এটার মাধ্যমে একটা মানে মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে একটা ক্লিয়ার ধারণা আপনাদের মধ্যে পৌঁছে দিতে পেরেছি আশা করি। তো যারা আপনার মেসিডোনিয়া না যে কোনো কান্ট্রির কাজ করতেছেন, জেনে বুঝে শুনে দেখে যাচাই বাছাই করে তারপরে এজেন্সির কাছে ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে আরএল নাম্বারবিহীন ট্রাভেল এজেন্সি যারা আছে তাদের থেকে দূরে থাকবেন। অন্তত আরএল নাম্বার যাদের আছে, রিক্রুটিং লাইসেন্স নাম্বার যাদের আছে তাদের কাছে গেলে অন্তত প্রতারিত হবেন, আমি বলি না যে প্রতারিত হবেন না, প্রতারিত হবেন, কিন্তু একটা লাইবিলিটি থাকবে, আপনার একটা সিকিউরিটি থাকবে। কারণ রিক্রুটিং লাইসেন্স কিন্তু একটা জায়গায় বিএমইটির যে জায়গাটা আছে সেখানে কিন্তু দায়বদ্ধ। আর ট্রাভেল এজেন্সিগুলো কিন্তু অ্যাট এনি টাইম আপনার টাকাগুলো নিয়ে হুট করে অফিস বন্ধ করে উধাও হয়ে যেতে পারে। তো আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।